নমস্কার বন্ধুরা, তিতলি রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি এমন একটা জিনিস রান্না করব গ্রাম্য পদ্ধতিতে, একদম সাদামাটা একটা রান্না, খেতে দারুণ স্বাদের হয়। তা আজকে রান্না করব চিচিঙ্গা। নিয়ে চলে এসেছি চিচিঙ্গা। চিচিঙ্গা তো অনেকভাবেই খাওয়া যায়, ভাজা, মাছের ঝোলে, সেদ্ধ, অনেক কিছুই খাওয়া যায়। তা আমি একটা অন্যরকমভাবে আজকে রান্না করব, এটা খেতে দারুণ দারুণ স্বাদের হয়। একটু অন্যরকম রান্না, বেশ চিচিঙ্গাটাও খেতে একটু ভালো লাগে, অন্যরকম করে রান্না করলে তো মুখেও বেশ স্বাদটা একটু বদলায়। তা আমি কিভাবে রান্না করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এবার আমি সব কেটে নেব। আজকে রেসিপি থাকবে চিচিঙ্গা দিয়ে মুসুর ডাল। তা আমি কিভাবে রান্না করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর সঙ্গে থাকুন। চলুন এবার রান্না শুরু করি। বন্ধুরা, আগে উনুনটা জ্বালিয়ে নেব, তারপরে চিচিঙ্গাগুলো কেটে নেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কিছুটা জল দিয়ে দেবো, দিয়ে ডালটা ধুয়ে ডাল সেদ্ধ বসাবো। এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এবার চিচিঙ্গাগুলো কেটে নেব। বীজটা ফেলে নেব, বীজগুলো মোটা মোটা হয়ে গেছে, বীজটা দেবো না। এবার এভাবে ডুমো ডুমো করে কেটে নেব, এরকম করে কেটে নিলাম। চিচিঙ্গাগুলো কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। ডাল হাফ সেদ্ধ করে নিয়েছি, এবার চিচিঙ্গাগুলো কেটে ধুয়ে নিয়েছি, এবার চিচিঙ্গাটা দিয়ে দেবো। এবার এখান থেকে কয়েক কোয়া রসুন ছাড়িয়ে নেব। রসুনের কোয়া কটা থেতো করে নেব।
চারটে কাঁচা লঙ্কা ধুয়ে কুচিয়ে কেটে নেব। লঙ্কা কুচি আর এই রসুন থেতো একদম সরাসরি ডালে দিয়ে দেবো। এবার নুনটা দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ। মুসুরির ডাল আর চিচিঙ্গা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে ডাল চিচিঙ্গা সেদ্ধ হতে থাক, এদিকে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, কুচিয়ে কেটে নেব। দেখ এই যে পেঁয়াজ কুচি হয়ে গেছে। এবার এদিকে ডাল আর চিচিঙ্গাটা কতটা সেদ্ধ হলো ঢাকা খুলে দেখে নেব। চিচিঙ্গা ডাল দুটোই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেব। ঢেলে কড়াই ধুয়ে ফোড়ন দেবো। চিচিঙ্গা ডালটা নামিয়ে নিলাম, সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইটা সুন্দর পরিষ্কার করে ধুয়ে নেব, দিয়ে তারপরে ফোড়ন দেবো ডালটা। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। এখানে আছে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, এটা তেলে ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার ডালটা ফোড়ন দিয়ে দেবো, চিচিঙ্গাটা দিয়ে দেবো।
ভয় থেকে দাও, ভয় ভয় দেখি দাও তো, কিরকম আওয়াজ করে।
ডাল চিচিঙ্গার রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখলেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা না টাকা কই আমার সোনা কই? দেখি তো আমার সোনা কই, কই আমার সোনা, আমার সোনা কই?
নিচের দিকে কি রয়েছে ওটা দেখ।
দেখি তো আমার সোনা কোথায় গেল, দেখতে পাচ্ছি না আমার সোনাকে, দেখি তো। হ্যাঁ না না, দেখি তো দেখি তো দেখি তো কই আমার সোনা কই, আমার সোনা কুকি।
টাটা দিয়ে দাও, টাটা সবাইকে, টাটা দিয়ে দাও,
সবাইকে টাটা দিয়ে দাও, টাটা করে দাও, Tata tata tata.
টাটা।
ঠিক আছে।